আজকে সকালে ঘুম থেকে না উঠে দেরি করে উঠলাম। এই হচ্ছে আমার বাসার অবস্থা। কালকে আমার বাসায় কিছু গেস্ট এসেছিল, বলেছিলাম আমার, সবাই আপনারা দেখেছেন ভিডিওটা। আমার মেয়ের ফার্স্ট টাইম মানে বাড়তি খাবার খাওয়ানোর জন্য, যেটা মুখে ভাত বা মুখে সিন্নি যেটাই বলি না কেন, মুখে ভাত যেটা, সেটার জন্য আয়োজন করেছিলাম। রাত্রে একটুও ভাল লাগে নাই, কারণ অনেক ব্যস্ত ছিলাম। এই হচ্ছে আমার বাসার অবস্থা। এখন আজকে কিভাবে কি কি কাজ করি, কিভাবে গুছাই সবগুলো গোছাবো আপনাদের দেখাবো। এই যে সব এলোমেলো। সাফান আমার ছেলে খুব এনজয় করছে, বেলুনগুলো নিয়ে খেলছে। এখানে এটা টানানো ছিল, খুলে ফেলছে সাফান। এইদিকে আমার ডাইনিং এর স্পেস দেখেন, টেবিল কোন জায়গায় কোথায়, টি টেবিল এখানে। রান্নাঘরের অবস্থা সব জায়গায় এলোমেলো। এই যে রান্নাঘরের অবস্থা, এখানে যে সিংয়ের অবস্থা, পুরো বাসাটা একটু দেখাই যে এলোমেলো। এই যে এখানে এলোমেলো, জুতা দিয়ে ভরপুর, এখানেও এলোমেলো, এই যে এদিকেও দেখেন, এই যে সব এলোমেলো, সবকিছু মানে সব সব এই সব কিছু গোছাবো। তো চলেন কাজে লেগে পড়ি। প্রথমে এখান থেকে শুরু করি, কারণ রান্নাঘরটা আগে পরিষ্কার করলে বাকিটা পরে করা যাবে, তাই না? এখান অবশিষ্ট যে খাবারগুলো এগুলো এখন ডিপে রেখে দেব, প্যাকেট করলাম। সাফান তুমি কি খাও?
মানুষ আসলে পুডিং।
হ্যাঁ পুডিং খা খাচ্ছ? তুমি এত পছন্দ করো পুডিং? হুম,
আমার হ্যাপি বার্থডে হলে পুডিং দিবা,
ও হ্যাপি বার্থডে হলে পুডিং দেবো?
সবার হ্যাপি বার্থডে পুডিং দিবা।
ওকে ঠিক আছে, পুডিং দেবো।
আমার হ্যাপি বার্থডে।
তোমারও হ্যাপি বার্থডে? ও তোমাদের সবসময়ই হ্যাপি বার্থডে, ঠিক আছে?
দিন ভরে হ্যাপি বার্থডে আসবে
হ্যাঁ হ্যাঁ, দিন দিন ভরেই হ্যাপি বার্থডে আসবে। তো চলো এখন পুডিং শেষ করো সাফান।
না বাবা?
এদিকে আমি এগুলো ডিপে আর নর্মালে রেখে দিই। এখানে দেখতে পাচ্ছেন গ্লাস, বাটি, প্লেট, বোল সবকিছু, এবং কি গিফটের জিনিসও আছে। আর সবকিছু মিলিয়ে এখানে সবগুলো পরিষ্কার, মানে ধুয়ে একটু উপর করে রেখেছি যাতে এগুলো ভালো মতো শুকায়। হিটারটা চালু করে দিয়েছি আমার এই রুমের। আর এই হচ্ছে রুমটা একটু আগে যে অবস্থায় দেখেছিলেন যে অগোছালো, এখন দেখেছেন একদম সুন্দর করে গুছিয়ে নিয়েছি সবকিছু আমার এই ছোট্ট রুমটা। এদিকে প্লেটগুলো মানে ধুয়ে পরিষ্কার করে ঝর্ণা দিয়ে রেখেছি। এ হচ্ছে একটা রুম গোছানো হলো, এদিকেও পরিষ্কার করে নিয়েছি মাশাআল্লাহ।
এদিকে ড্রয়িং রুমটাও গোছানো শেষ, পরিষ্কার করে নিয়েছি। দুই ছেলে মেয়ে টিভি দেখছে।
তেঁতুল দাও।
আচ্ছা নিচ্ছি। আইসক্রিম খাবে? দাঁড়াও দিচ্ছি।
আমি শুধু আইসক্রিম খাবো।
ওকে ঠিক আছে, আমি ছোট আইসক্রিম দিচ্ছি। এদিকে পরিষ্কার করা শেষ।
আমিও আমাকে বড় আইসক্রিম দিবা।
ওকে ঠিক আছে, বড় আইসক্রিম দেব। আমার ডাইনিং এর স্পেসটাও একদম পরিষ্কার করা হয়ে গিয়েছে। আগে একদমই এলোমেলো ছিল, এই তো একদম আগের রূপে নিয়ে এসেছি। পরিষ্কার করা শেষ ডাইনিংটা। আমার রান্নার যে চুলাটা সেটাও পরিষ্কার করা শেষ আলহামদুলিল্লাহ। জাস্ট যে পাতিলটা দেখতে পাচ্ছেন এটা মাংস আছে, গরুর মাংস।
মা
এদিকেও পরিষ্কার শেষ।
বুঝে।
এদিকে আমার সিংয়ের পাশটাও পরিষ্কার হয়ে গিয়েছে, একদমই নিজের মতো করে পরিষ্কার করে নিয়েছি। মোটামুটি আলহামদুলিল্লাহ কাজ শেষ। সাফরিন একা একা বসে টিভি দেখছে, তার পছন্দের কার্টুন দেখছে। এটা হচ্ছে তার পছন্দের কার্টুন। আর সাফন আর সাফনের আব্বু দুজনে বাইরে গিয়েছে দুপুরে খাবার খেয়ে, আমরাও খেয়েছি দুপুরে খাবার। তো আলহামদুলিল্লাহ আমার বাসার মোটামুটি কাজ শেষ, একদমই খুব ভালো লেগেছে কাজগুলো, একদম আনন্দ সহকারে করেছি। বাসায় মেহমান আসলে খুব ভাল লাগে, একটু অগোছালো হলেও পরের দিন কাজ করতে ভালোই লাগে। হুম, আপনি কি করেন? হুম, এদিকে আমার কোলে বসে আমার মেয়ে করতেছে। হুম, ছোটটা আম্মুটা। হ্যাঁ, তো সাফনের আব্বুর আসতে হয়তো বা দেরি হবে, আর সাফন সাফরিন এক জায়গায় থাকলে একটু দুষ্টুমি করে, তো সেজন্য আমি পাঠিয়ে দিচ্ছি ওর আব্বুর সাথে। আর আজকে হচ্ছে আমাদের এখানে বন্ধ, সাফনের আব্বুর কাজ নেই, সেজন্য একটু বাইরে গিয়েছে দরকারে, তো সাফনকে সাথে দিয়ে দিয়েছি। এই হচ্ছে আজকের অগোছালো রুম টুম গুছিয়ে নিলাম সব। আজকে রান্না বাড়া করিনি, কালকে যা আছে সেটাই আমরা খেয়েছি। সকালেও তাই খেয়েছি, দুপুরেও তাই খেয়েছি, রাতেও হয়তো বা রুটি মাংস দিয়ে খাওয়া হবে।